মুর্শিদাবাদ থানার লালবাগের রামকৃষ্ণ পল্লী, মুর্শিদাবাদ পৌরসভার ওয়ার্ড নাম্বার ৮। হঠাৎ কেঁপে উঠল বোমা বিস্ফোরণে। ঘটনায় আহত একজন, নাম ফরিদ শেখ।
ফরিদ শেখ।
কি করে?
সে ওই সারাদিন বাড়িতে থাকে।
বাড়িতে থাকে।
হ্যাঁ।
লোকজন যাতায়াত করে বাড়িতে অনেক?
না, লোকজন আমরা দিনেও দেখতে পাই না, কিন্তু লোক যে খুলেও না, বন্ধই থাকে বাড়ি।
বন্ধই থাকে বাড়ি। কখন হয়েছে ঘটনাটা?
এই ঘন্টা খানেক হলো।
কি হয়েছিল?
হ্যাঁ, আমরা বাস শূন্য কি বম পড়েছে, বাস শুনলাম, তারপরে কেউ বললে কি গ্যাস বম করেছে, আমরা গ্যাসকে খুলেও দিয়েছি একটা। আচ্ছা, আমি বললাম কি বাড়ি ঘর ভেঙে উঠাও তো, তাহলে আমাদের ছেলে পেলে হতো, তাহলে রূপাটা কি হতো আমাদের?
কখন হয়েছে ঘটনাটা?
এ 20 মিনিট আগে, 20 মিনিট আগে, 20 মিনিট আগে বুঝলেন।
কিরকম হয়েছে? কি শুনতে পেয়েছিলেন আপনারা?
বম বাজছে বুঝলেন, বিশাল আওয়াজ।
বিশাল আওয়াজ। দিয়ে তারপরে কি দেখলেন?
যে দেখছি হ্যাঁ ওই সব মানে বম মানে বাজতে এসে ও খামে পড়ে আছে, পড়ে আছে বুঝলেন।
কে খাম হয়েছে?
ওই যে বানছিল ফরিদ শেখ
এখানে কি বাধা হচ্ছিল না কি করা হচ্ছিল?
বানছিল, হ্যাঁ বা বম বানছিল, বানিয়ে বাজতে এসে
যে কজন আহত হয়েছে?
আহত একজন হয়েছে।
একজন হয়েছে। আরো কি সঙ্গে কেউ ছিল?
হ্যাঁ, ছেলে সব যে পালিয়ে পালিয়ে সব বুঝলেন।
ভয়ঙ্কর আহত হওয়ায় ফরিদ পালাতে না পারলেও বাকিরা পাঁচিল টপকে পালিয়ে গেছে, জানিয়েছেন তার প্রতিবেশীরাই। এখনো পর্যন্ত কতজন আহত তার হদিশ দিতে পারছে না পুলিশ। একেবারে পুরসভা এলাকার মধ্যেই কিভাবে বোমার কারখানা চলছিল তা নিয়ে হতবাক স্থানীয় মানুষ। মাত্র সপ্তাহ তিনেক আগে মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকার খয়েরতলা গ্রামে বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছিল তিনজনের। মৃতারা হলেন মামুন মোল্লা, সাগেরুল সরকার ও মস্তাকিন শেখ। ঠিক ফরিদ শেখের মতোই ওই তিনজন ওই গ্রামেরই খয়েরতলার বাসিন্দা। খয়েরতলার ঘটনার মাত্র দিন সাতেক আগে মুর্শিদাবাদের শুলিতলায় এক ছাত্রকে চোর সন্দেহে মারধর করায় তৃণমূল উপপ্রধানের বাড়িতে বোমাবাজি করেছিল তৃণমূলের কর্মী বাহিনী। 2024 সালের ফেব্রুয়ারি থেকে গত 11 মাসে 12টা বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে শুধুমাত্র মুর্শিদাবাদে, যে জেলায় মুখ্যমন্ত্রী তার পছন্দের ডিএম এসপিকে পাঠিয়েছিলেন বিরোধীদের টাইট দিতে। একটা করে ঘটনা ঘটে, পুলিশ থেকে জানানো হয় তদন্ত চলছে, তদন্ত তদন্তের মতোই চলে, গ্রেফতার বা শাস্তি কারো হয় না, কারণ সবকটি ঘটনার সঙ্গে যুক্ত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই কারণে লালবাগের বোমা বিস্ফোরণের ঘটনার পর সারাদিনে পুলিশ কাউকে গ্রেফতার করতে না পারায় রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানায় বিজেপি।
স্লোগান ওঠে, জঙ্গী হঠাও দেশ বাঁচাও, জঙ্গী হটাও বাংলা বাঁচাও। বিজেপির অভিযোগ, বিরোধীদের ভয় দেখাতে যে বোমা শিল্প মুর্শিদাবাদে আমদানি করেছে তৃণমূল কংগ্রেস, সেই বোমা এখন সাধারণ মানুষের ঘরের পাশে ফাটছে, সাধারণ গরিব মানুষের জীবন জীবিকা বিপন্ন করছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি একই জন, অথচ তিনি প্রশাসনকে পরিচালনা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ। শুধু মুর্শিদাবাদ না, সারা বাংলা বারুদের স্তূপে বসে আছে। যে কোনো সময় জেহাদিদের হাতে চলে যেতে পারে মুখ্যমন্ত্রীর, তখন আর রক্ষা করতে বাংলাকে পারবে না। আমি এর আগেও দাবি করেছিলাম, 2022 সাল থেকে বলছি যে মুর্শিদাবাদ, মালদা সহ একাধিক জেলার অবস্থা ভয়াবহ, অবিলম্বে এগুলোকে কেন্দ্রশাসিত অঞ্চলের আওতায় আনতে হবে, তবেই এখানকার মানুষ নিরাপদে থাকতে পারবে।
এই যার বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে ও কি তৃণমূলের কর্মী?
অবশ্যই তৃণমূলের কর্মী। দেখুন, আপনাকে আমি ছবি পাঠাচ্ছি, তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে চেয়ারম্যানের সঙ্গে সেখানে স্লোগান দিচ্ছে, পতাকা উত্তোলনে তিনি দাঁড়িয়ে রয়েছেন চেয়ারম্যানের সামনে। তৃণমূলের ঘনিষ্ঠ লোক প্রতিদিন পার্টি অফিসে বসে থাকে। আজকে তৃণমূল তো এই কাজই করাচ্ছে, দুষ্কৃতি তৈরি করো, বোম পিস্তল দাও, ভোটের দিন ভোট লুট করো, আর ক্ষমতায় টিকে থেকে গরিবের টাকা চুরি করো। এটাই তৃণমূলের নীতি, এটাই আদর্শ।
তৃণমূলের সক্রিয় কর্মীরাই এ কাজ করেছে বলে বারবার উঠে আসছে, তাদের কেন গ্রেফতার করা হচ্ছে না? বিজেপি, কংগ্রেস সহ সমস্ত বিরোধীদের পাশাপাশি এবার এই প্রশ্ন তুলছেন মুর্শিদাবাদের সাধারণ মানুষ। Madhyom bureau report.